আজকের ক্লাসে আমরা 1, 2, 3 এই তিনটে অঙ্ক সমাধান করব। দেখো 1 নম্বরে বলছে আমাদের যে 713 গুণন 1, একটা খালি ঘর রাখছে। তারপর বলছে এক্ষেত্রে গুণফলের একক স্থানের অঙ্ক 5 হলে খালি ঘরের অঙ্কটি কত হবে। অর্থাৎ আমাদের এই খালি ঘরে কত বসবে সেটা আমাদের হিসাব করে বের করতে হবে। তো তুমি খাতাতে কিভাবে হিসাব করবা সেই পদ্ধতি আমি তোমাকে খাতাতে দেখিয়ে দিব। তো চলো শুরু করা যাক।
আচ্ছা দেখো, 713 গুণন 1, একটা খালি ঘর আছে এখানে। তারপর বলছে যে এক্ষেত্রে গুণফলের একক স্থানের অঙ্ক 5 হলে খালি ঘরের অঙ্কটি কত হবে। এই খালি ঘরের যে অঙ্কটি সেগুলো এই ক, খ, গ, ঘ এই চারটার মধ্যেই আছে। এখন আমাদের হিসাব করে বের করতে হবে যে কোনটা সঠিক। এখন এটা সমাধান করার আগে প্রথমে এটাকে আমরা গুণের মতো করে সাজিয়ে নিব। 713 আর হচ্ছে গুণন 1, একটা হচ্ছে খালি ঘর। ওকে, এখন দেখো বলছে যে গুণফলের একক স্থানের অঙ্ক 5 হলে, তার মানে আমরা যদি এখানে 5 লিখি একটা, আর যেহেতু দুই সংখ্যার গুণ, ধরো এইটা দিয়ে আমাদের গুণ করা শেষ, তারপরে যদি 1 দ্বারা গুণ করি তখন তো এক সংখ্যা একটা 0 দিতে হবে এক অঙ্কের পরিবর্তে। এখন তুমি এটাকে যদি যোগ করে দেখো যোগফলের এখন কত আসবে, 5 আসবে। তার মানে এটা আমাদের কত যোগফলের একক স্থানের অঙ্ক। আচ্ছা পুরাটুকু আর যোগ যদি আমি গুণ করি তাহলে তোমাদের জন্য বোঝা সহজ হবে। এখন দেখো এখানে কত বসালে এই 3 আর এই সংখ্যার সাথে গুণ করলে পর এখানে 5 আসবে। আমাদের কিন্তু এই চারটা অপশনের মধ্যে যে কোনো একটা হবে। তাহলে আমরা যদি 3 বসাই এখানে, তাহলে 3, এখানে যদি 3 বসাই আর এই 3, তাহলে 3 আর 3 যদি গুণ করি হবে আমাদের 3 তিরিকে 9। এরপরে যদি এই ঘরে 4 বসাই তার মানে 3 গুণন 4, তাহলে হবে 3 4 12। কিন্তু আমাদের এখানে 5 আসতেছে না, 5 নাই, 2 আছে এখানে। এরপরে যদি এখানে 5 বসাই তাহলে 3 গুণন 5, 3 5 15। তার মানে দেখো এই এখানে 5 চলে আসছে। তাহলে আমরা এখানে এই যদি 5 বসাই, খালি ঘরে 5 বসালে এখানে আমরা 5 পাই। তাহলে যদি আবার খালি ঘরে আমরা 5 বসাই তাহলে 3 5 15 5, হাতে রইল 1, 5 একে 5 আর একে 6, 5 7 35। ওকে, এবার এই যে এক ঘরের জন্য একটা শূন্য দিলাম, 1 দ্বারা যদি 3-এর সাথে গুণ করি 3 একে 3, 1 একে 1, 7 একে 7। এবার তুমি যোগ করো, 5 আর 0 যোগ করলে হলো 5, 6 আর 3 যোগ করলে হবে 9, 5 আর 1 যোগ করলে হলো 6, 7 আর 3 যোগ করলে হবে 10। এখন আমরা তো হিসাব করি এই পাশ থেকে একক, দশক, শতক, হাজার, অযুত। তার মানে এককের স্থানে আমাদের যেহেতু বলে দিয়েছিল যে গুণফলের, এটা কিন্তু আমাদের গুণফল, তো গুণফলের একক স্থানের অঙ্ক 5 হলে খালি ঘরে কত বসবে। তো এককের স্থানের অঙ্ক আমাদের 5 চলে আসছে, এই জন্য আমরা খালি ঘরে 5 বসানোর কারণে, তার মানে আমাদের সঠিক উত্তর হলো গ, 5। ওকে, এবার আমরা পরবর্তী অঙ্ক সমাধান করব।
আচ্ছা, দ্বিতীয় অঙ্কতে বলছে 2 নম্বরে যে 0 1 2 অঙ্কগুলো একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার গুণফল কত। অর্থাৎ আমাদের এই 1 2 3, 1 2 0 1 2 এই তিনটা অঙ্ককে ব্যবহার করে একবার একটা বৃহত্তম সংখ্যা হবে, আরেকবার হবে ক্ষুদ্রতম সংখ্যা। এগুলোর গুণ করে যে গুণফল পাবো এই চারটার মধ্যে একটা অপশনের সাথে মিলে যাবে। তো এখন দেখো 0 1 2 এই অঙ্কগুলোর বৃহত্তম সংখ্যা হচ্ছে 210 আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 102। এটা কিভাবে হলো তোমাকে আমি একটু দেখাই। আমাদের সংখ্যা আছে হলো গিয়ে তিনটা, তো সেগুলো হলো 0 1 আর 2। এখন এই তিনটা সংখ্যার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 2। তাহলে 2কে যদি আমরা বাম পাশে রাখি 2 1 0, এটি সব থেকে বড় হয়, এর থেকে আর বড় কোনো সংখ্যা হয় না। আর এই তিনটাকে আবার এইভাবে লেখা যায় যে 2 0 1, তার মানে 201 হয়। আর যদি 1কে তুমি বাম পাশে রাখো 1 0 2 রাখো তাহলে 102 হয়। আবার এইভাবে লেখা যায় 1 2 0, এর বাহিরে কোনোভাবে লেখা যাচ্ছে না। আরেকটা ভাবে লেখা যায় যে 0 1 2। এখন দেখো কোনো সংখ্যার শুরুতে যদি শূন্য থাকে সেই শূন্যর কোনো ভ্যালু থাকে না, এই জন্য এই 0 1 2 এই সংখ্যাটা নেওয়া যাবে না, এটা দুই সংখ্যার হয়ে যায়, তিন সংখ্যার হয় না। এখন বাকি যে অঙ্কগুলো আছে এখান থেকে আমাদের হিসাব করতে হবে। এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 210, এই জন্য আমরা বলছি যে বৃহত্তম সংখ্যা হলো 210। আর সবচেয়ে ছোট হচ্ছে কত? 102, এই জন্য এই 102কে আমরা বলছি যে ক্ষুদ্রতম সংখ্যা। এখন এই বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যা আমরা গুণ করব। তো 210 আর হলো 102, এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে 2 আর 0 যদি গুণ করো 0 হবে, 2 একে 2, 2 দুগুণে 4। ওকে, এবার এক অঙ্ক শেষ হওয়ার কারণে একটা শূন্য দাও, এক ঘর বাদ। এরপর 0 আর 0 গুণ করলে 0, 0 আর 1 গুণ করলেও 0, 0 আর 2 গুণ করলে 0। এবার দশকের কারণে দুইটা ঘরের নিচে শূন্য দাও, 1 আর 0 গুণ করলে হবে 0, 1 আর 1 গুণ করলে হবে 1, 1 আর 2 গুণ করলে হবে 2। ওকে, এখন আমাদের যোগ করতে হবে। 0 আর 0 যোগ করলে 0, 2 আর 0 0 যোগ করলে হবে কত? 2, 4 0 0 যোগ করলে হবে 4, আর 0 আর 1 যোগ করলে হবে 1, আর 2 ছিল আমাদের 2 থাকলো। এখন এই অপশনটা আমাদের প্রশ্ন যেগুলো দেওয়া আছে তার সেগুলোর সাথে মিলাইতে হবে, অর্থাৎ একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ 21,420। এখানে কোন অপশন আছে দেখো, এখানে হলো 630, এটা হবে না, 2520, এটা হবে না, এখানে দেখো 21,420, এটা আমাদের সঠিক উত্তর। তো তোমরা এইভাবে হিসাব করলেই পেয়ে যাবে। ওকে, এবার আমরা পরবর্তী অঙ্ক সমাধান করব।
দেখো 3 নম্বর অঙ্কে বলছে একটি বিদ্যালয়ে 1350 জন ছাত্রছাত্রী আছে, প্রত্যেক ছাত্রছাত্রী 200 টাকা করে দরিদ্র তহবিলে জমা দিলে কত টাকা জমা হবে? তো আমরা জানি যদি একজন ছাত্রছাত্রী কত টাকা দেয়, প্রত্যেকে মানে একজন 200 টাকা, তাহলে ছাত্রছাত্রী আছে আমাদের 1350, তাহলে সংখ্যাটা আরো অনেক বেশি হয়ে যাবে। এই জন্য আমাদের গুণ করতে হবে, যেহেতু বেশি হয়ে যাবে। তাহলে 1350 এর সাথে গুণ করতে হবে 200। এটা আমরা গুণ করলে পরে যে গুণফল পাবো সেই গুণফল এই চারটা অপশনের সাথে মিলালেই আমাদের সঠিক অ্যান্সার বের হয়ে যাবে। তো 0 আর 0 যদি আমরা গুণ করি তাহলে 0 হবে, 0 আর 5 গুণ করলেও 0, 0 আর 3 গুণ করলে 0, 0-র সাথে 1 গুণ করলেও 0। এবার এককের স্থানে একটা 0 বসাও, এক ঘর বাদ দেওয়ার জন্য। এবার 0 দ্বারা এই 0 যদি গুণ করো 0, 0 দ্বারা 5 গুণ করলে হবে 0, 0 দ্বারা 3 গুণ করলেও 0, 0 দ্বারা 1-এর সাথে গুণ করলে হবে কি 0। এবার এই দুই ঘরের জন্য দুইটা 0 দাও। ওকে, এখন 2-এর সাথে যদি 0 গুণ করো তাহলে হবে 0, আর 2 আর 5 গুণ করলে 5 দুগুণে 10, 10-এর 0 আমার হাতে থাকলো 1, 3 দুগুণে 6 আর 1 হলো 7, আর 2 একে 2। এবার আমরা এটাকে যোগ করব, তাহলে 0 0 0 তিনটে যোগ করলে হবে কি 0ই। এখনও সবগুলো যেহেতু 0 তার মানে 0ই হবে, এটাও 0, এখানেও সবগুলো 0, 0 আর 7 যোগ করলে হবে 7, আর 2 ছিল 2। অর্থাৎ আমাদের দেখো 27-এর পরে 4টা 0, যে অপশন আছে সেটাই সঠিক। 27-এর পরে 4টা 0, এটাতে 27-এর পরে 3টা 0, এটা হবে না। আর খতে দেখো 27-এর পরে 4টা 0, তার মানে খ নম্বরই ঠিক, বাকিগুলো ঠিক না। এখানে হলো 26, 26 তো আমাদের অ্যান্সার নাই। আর এখানে হলো 27-এর পরে 5টা 0, তার মানে এটা হবে না, আমাদের খ হচ্ছে সঠিক। ওকে, আজকের ক্লাস এই পর্যন্তই, আমরা পরবর্তী ক্লাসে বাকি অঙ্কগুলো সমাধান করব।